প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি দেখাবো আমার কিছু কবুতর আছে সেগুলোর ভিডিও, এবং কয়েক জোড়া ঘুঘু পাখি আছে সেগুলোর আপডেট আর কি। চলেন দেখা যাক কী অবস্থা কবুতরগুলো। তো প্রথমে আপনাদের দেখায় লোটন কবুতর। এখানে দুটো, এখানে এই জোড়া ডিম পারছিল, দেখি কি অবস্থা। খুবই হিংস্র আর কি, এদের ধরাই যায় না। হ্যাঁ ধরলাম, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার বাচ্চা, আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে। আল্লাহর রহমতে এই ফার্স্ট টাইম কবুতর ডিম পারলো, বাচ্চা ফুটলো আর কি দুটা আল্লাহর রহমতে। এই যে চমৎকার ডিগবাজি দেয়, একটু দেখেন কি ভয়ানক। এখানে আমার একজোড়া সিলভার রেসার হোমা আছে, এই দেখেন বন্ধুরা, এখানেও আল্লাহর রহমতে ডিম দুটাই জমিছে। এদের ডেট দিয়ে দিছি, ডেট হচ্ছে আপনার 21/1/25 আর কি। আজ প্রায় 10 দিন হয়ে গেছে। এই যে বাচ্চা দেখেন, চমৎকার একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, আমি হাতে ধরতে পারি না ওটা বুঝতে। দেখেন একটা বাচ্চা সবসময় খুব সুন্দর হয় কবুতরের। যেখানে আমার সেলো কবুতর আছে, দেখেন বন্ধুরা, এদের হাড়ি দিয়ে নেই আর কি, এখন এরা শীতে খুবই দুর্বল হয়, এজন্য সে হাড়ি দিয়েছিলাম, পরে নামাই রাখছে আর কি। এই একটু গরম পড়লেই এদের হাড়ি দিব আর কি। দেখেন চমৎকার একটা কবুতর, খুবই দেখতে মাশাআল্লাহ। দেখেন পায়ের লোমটা দেখেন কত বড়, নষ্ট হয়ে গেছে লোম, আবার নতুন করে উঠছে কিছু দেখলাম, এজন্য ছোট হয়ে গেছে। অনেক বড়, এর থেকে অনেক বড় হয়। জুটিটা খুবই সুন্দর কবুতরের এই একটা। এই যে এখানে এক জোড়া আছে, ওরই সন্তান আর কি। দেখেন মাশাআল্লাহ চমৎকার, দেখেন মাশাআল্লাহ। এই এখানে আর একটা আছে, এই দেখেন এটার প্লম দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কোনো মিক্স নাই, খুবই সুন্দর। এটা বাচ্চা আর কি, সম্ভবত পুরুষ হওয়ার সম্ভাবনাও আছে আর কি। দেখেন দেখতে মাশাআল্লাহ। এই যে আমার আর এক জোড়া সিলভার আছে, দেখেন, এই যে এদের হারিয়ে দিছি, হয়তো বা খুব দ্রুতই ডিম দিবে, হয়তো বা 1-2 দিনের ভিতরেই। দেখেন মাশাআল্লাহ, চোখের কালারটা দেখায় আপনাদের, খুবই চমৎকার একটা কালার। ধরে দেখাইতে হলে খুব আরও ভালো হইতো, কিন্তু
দেখেন বন্ধুরা, বাচ্চা খাচ্ছে, কত বড় হয়ে গেছে, তারপরেও বাবাতে বাচ্চাদের খাওয়াচ্ছে। দেখেন মোটামুটি ওরা শিখে গেছে কবুতরগুলা, তারপরে বাচ্চা খাওয়াচ্ছে। এখানেও খাওয়াচ্ছিল, আমার দেখে আর কি এখন খাওয়া বন্ধ হয়ে গেছে।
এই যে আমার এখানে আমার ঘুঘু পাখি আছে, এই যে আগের বার দুটো বাচ্চা হয়েছে, আবারও ডিম দেবে, ডিম দেই নেই, হয়তোবা খুব আজকালের ভিতর ডিম দিয়ে দিবে।
বন্ধুরা, এখানে এক জোড়া আছে, দেখেন এদের ডাক খুবই সুন্দর, মানে চমৎকার ডাক আর কি। এদের সরাসরি আপনার ডাক শুনতে পারেন, এদের মধুময় ডাক আপনাকে মুগ্ধ করে দিবে আর কি। এই যে এখানে দেখেন ওই যে ওরই সন্তানগুলো দেখেন কতগুলা বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এখানেও দুটা ডিম পারছে আর কি, দুটা বুবুতে। এখন পুরুষ মহিলা ঠিক আছে কিনা, মনে হয় এখানে পুরুষ হয়তো থাকতে পারে একটা, কিন্তু বেশি নাই আর কি। আর খুবই সভ্যশান্তি, অন্য অন্য পাখি যেমন মানুষ দেখলে ছোটা এই ভয় পায় প্রচুর, এরা কিন্তু আবার এরকম ভয় পায় না। এবং চমৎকার কালার, একদম পুরো হোয়াইট কালার। দেখেন বন্ধুরা, আজ ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন। যারা আমার নতুন ভিডিও দেখছেন নিয়মিত, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।